যে বৃত্ত সম্পর্কীয় সম্পাদ্য, প্রথম সম্পাদ্য হচ্ছে সম্পাদ্য ছয়। দেখো সম্পাদ্য ছয়ের মধ্যে কি উল্লেখ করা আছে? তো সম্পাদ্য ছয়ের মধ্যে উল্লেখ করা আছে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। কি বলছে? একটি বৃত্ত বা বৃত্তচাপ, যে একটা বৃত্ত যেহেতু দেওয়া আছে আর বলছে কেন্দ্র নির্ণয় করতে হবে। বৃত্তের কিন্তু একটা কেন্দ্র থাকে, বৃত্তের মধ্যেখানে যে বিন্দুটা থাকে এটাকে বলা হয় কেন্দ্র। তার মানে এই বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে হবে, তাই তো? তো দেখো সর্বপ্রথম আমরা যে কাজটি করব, যে লিখবো একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, বৃত্তটি বা বৃত্তচাপটি কেন্দ্র নির্ণয় করতে হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। চিত্র অঙ্কন করার ক্ষেত্রে তিন ধাপে করতে হয়। প্রথমত তোমাকে বিশেষ নির্বাচন লিখতে হবে, দুই নম্বরে তোমাকে চিত্রটা সুন্দরভাবে অঙ্কন করতে হবে এবং তিন নম্বরে অঙ্কনের বিবরণ লিখতে হবে। তো তোমরা বিশেষ নির্বাচনটা হচ্ছে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, বৃত্তটি বা বৃত্তচাপটির কেন্দ্র নির্ণয় করতে হবে। ব্র্যাকেটের ভিতরে যে চিত্র ওয়ান চিত্র টু লেখা আছে এগুলা কিন্তু লিখতে হবে না, বুঝতে পারছো? তাহলে চলো আমরা এরকম একটা বৃত্ত এঁকে আমাদের বৃত্তের যে কেন্দ্র আছে কিভাবে কেন্দ্রটা নির্ণয় করতে হয় এখন এইটা তোমাদেরকে আমি এখন শিখাই দিব। প্রথমত যেহেতু বলছে একটা বৃত্তর কথা, তাহলে আমি একটা বৃত্ত নিই। শুধু আমি শুধু অঙ্কন তো করবা তোমরা দেখবা তাহলে কিন্তু হবে না, সাথে কিন্তু তোমরাও কিন্তু আমার সাথে সাথে ক্লাসটা করতে হবে। তো লক্ষ্য রাখি আমরা সর্বপ্রথম একটা বৃত্ত অঙ্কন করি। বুঝতেছি না লাইট কেন এরকম করতেছে। আচ্ছা তোমাদের একটা কমেন্ট করো তো যে ডিসপ্লে আলোটা কি মানে মানে লাফাচ্ছে কিনা। হ্যাঁ ঠিক আছে, এখন মনে হয় ঠিক আছে। আচ্ছা একটা বৃত্ত অঙ্কন করতে হবে, তো আমি বৃত্তটা কিন্তু অঙ্কন করতেছি।
বৃত্ত কিভাবে অঙ্কন করতে হয় এটা তোমরা কিন্তু পারো। এই যে একটা বৃত্ত অঙ্কন করলাম। এখন এই যে বৃত্তটা আছে এই বৃত্তর কি বের করতে হবে? কেন্দ্র নির্ণয় করতে হবে। তো বৃত্তর যদি আমরা কেন্দ্র নির্ণয় করতে হয় তার জন্য কি করতে হবে দেখো, প্রথমত কেন্দ্র কথাটার মানে কি? এই যে বৃত্ত আছে এই বৃত্তের যে মধ্যখানটা আছে এটাকে বলা হয় কেন্দ্র। এখন কেন্দ্র নির্ণয় করতে হবে। এখন এই কেন্দ্রটা নির্ণয় করার জন্য প্রথমত তোমাকে তিনটা বিন্দু নিতে হবে। শিক্ষার্থীরা কি বললাম? তিনটা বিন্দু নিতে হবে। তবে তিনটা বিন্দু নেই, মনে করো আমি এই জায়গার মধ্যে একটা বিন্দু নিলাম এবং বিন্দুগুলো আমি একটু কালার দিই, তাহলে তোমরা একটু বুঝতে পারবা। মনে করো প্রথম বিন্দুটা আমি এই জায়গার মধ্যে নিলাম, এইটা একটা বিন্দু নিলাম, আবার এই জায়গার মধ্যে আরেকটা বিন্দু নিলাম, দুইটা বিন্দু, তিনটা বিন্দু নিব। মনে করো আরেকটা বিন্দু নিলাম আমি এই জায়গার মধ্যে একটা বিন্দু নিলাম, টোটাল তিন তিনটা বিন্দু। প্রথম যে বিন্দু আছে এই বিন্দুর নাম দিব এ, সবাই লক্ষ্য রাখি, প্রথম বিন্দুটার নাম দিলাম এ, পরবর্তী যে বিন্দু আছে এটা বিন্দুর নাম দিলাম বি, এবং উপরে যে বিন্দু দিছি এটা দিলাম সি। এখন এই বিন্দুগুলো আমরা যোগ করতে হবে। তো দেখো আমি বিন্দুগুলো যোগ করে দিচ্ছি। শিক্ষার্থীরা আমরা কিন্তু কি করলাম, বিন্দুগুলা যোগ করে দিলাম। তো বিন্দু যোগ করার পর এখানে তোমাদের যে এ বি এবং বি সি আছে এর সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হবে। শিক্ষার্থীরা আমি আবার বলি, এখানে যে এ বি ও বি সি আছে তার সমদ্বিখণ্ডক নির্ণয় করতে হবে। এখন তোমরা কিভাবে সমদ্বিখণ্ডক নির্ণয় করবা? প্রথম আমরা এ বি যে আছে এইটাকে সমদ্বিখণ্ডক করব। তো আমি এই জায়গার মধ্যে লাগানোর পরে যদি আমি এই মাথার থেকে আমাদের বির মধ্যে লাগাই, এটাকে বলা হয় সম্পূর্ণ ব্যাসার্ধ। কিন্তু সম্পূর্ণ ব্যাসার্ধ নিয়ে কিন্তু তুমি আহ সমদ্বিখণ্ড করতে পারবে না, তার জন্য অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিবা। এই যেভাবে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ দিবা। তো দেখো আমি একটা বৃত্তচাপ দিই, আবার সেম নিচের দিকে আরেকটা বৃত্তচাপ দিবা। টোটাল কয়টা বৃত্তচাপ দিলাম? দুইটা। এখন এই দুইটা বৃত্তচাপ এই জায়গার মধ্যে লাগিয়ে বৃত্তচাপ দুটি কেটে দাও। দেখো নিচে কিন্তু কাটছে, কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু একটার সাথে একটা কাটে নাই, সেই জন্য এর মধ্যে লাগাইয়ে লাগানোর পরে একটু বাড়াই দিবা, তাহলেই হবে। এই যে এখন এই যে আমরা সমদ্বিখণ্ডক করলাম, এই বিন্দু আর এই বিন্দুটা আমরা যে কাজটি করতে পারি স্কেল দিয়ে মিলিয়ে দিব। স্কেল দিয়ে মিলিয়ে দিলাম। ওকে, তো এটা মনে করো বিন্দুটা হচ্ছে এফ, উপরে হচ্ছে এফ, আর নিচে দিয়ে দিলাম ই দিয়ে দিলাম। তারপর আমরা কিন্তু এ বি কে সমদ্বিখণ্ডক করলাম। এখন এ বি কে যেভাবে সমদ্বিখণ্ডক করলাম তেমনি ভাবে এখানে যে বিসি আছে বিসি কে সমদ্বিখণ্ডক করতে হবে। তার জন্য কি করতে হবে, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ দিতে হবে। কয়টা? দুইটা। একটা দিতে হবে ভিতরে আর একটা দিতে হবে কি বাহিরে। এখন এই সির মধ্যে লাগিয়ে এই সির মধ্যে লাগিয়ে, আচ্ছা আমি একটু মোবাইলটা একটু ঠিক করি, তা না হলে একটু প্রবলেম হচ্ছে।
ওকে, কি বলছি, এই সির মধ্যে লাগিয়ে এই বৃত্তচাপটাকে কাটতে হবে। তো দেখো এই যে বৃত্তচাপটাকে কেটে দিলাম, আবার এই পাশে ভিতরে যে বৃত্তচাপটা আছে এইটাকেও কেটে দিলাম। কাটার পর কিন্তু দুইটা ছেদ বিন্দু হলো। এই দুইটা ছেদ বিন্দুকে আমাদের মিলাতে হবে, সুন্দর করে মিলাবো। দেখো মিলাই দিলাম। তো এটা মনে করে আমরা দিলাম এইচ, আর এটা দিলাম হচ্ছে কি জি, এবং এখানে ই এফ ও জি এইচ পরস্পর কোন বিন্দুতে ছেদ করে, উ বিন্দুতে ছেদ করে। এখন এই যে উ বিন্দুটা আছে তোমাদেরকে আমি একটু দেখাই। এখানে যে উ বিন্দুটা আছে এই উ বিন্দুটা হচ্ছে কি বৃত্তের কেন্দ্র। আমাদের কিন্তু সম্পাদ্য ছয়ের মধ্যে বলছে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। আমরা কিন্তু কেন্দ্রটা নির্ণয় করে ফেললাম। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটা কেন্দ্রটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো দেখো আমি আরেকটা বার তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম কি করবা, সর্বপ্রথম একটা বৃত্ত অঙ্কন করবা। বৃত্ত অঙ্কন করার পর তিনটা বিন্দু নিবা। আমি এই জায়গার মধ্যে একটা বিন্দু নিলাম, এই জায়গার মধ্যে একটা বিন্দু নিলাম, আবার উপরে একটা বিন্দু নিলাম। এই বিন্দুর নাম দিলাম এ, পরের বিন্দুর নাম দিলাম বি, তারপরের বিন্দুর নাম দিলাম সি। এ বি যোগ করবা, বি সি যোগ করে দিবা। যোগ করার পর এ বি কে সমদ্বিখণ্ডক করবা, তারপরে এভাবে মিলাই দিবা, আবার বি সি কে সমদ্বিখণ্ড করে এভাবে মিলিয়ে দিবা। মিলানোর পরে এখানে একটা ছেদ বিন্দু আসবে, এই ছেদ বিন্দুটা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, আর এই বিন্দুটাই হচ্ছে আমাদের বৃত্তের কি কেন্দ্র। তো আশা করি কিভাবে বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে হয় এখন তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন জানবো অঙ্কনের বিবরণটা কি হবে। তো দেখো অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণটা হচ্ছে প্রথম আমরা কি করলাম, যে বৃত্তটা ছিল, যে বৃত্তটা ছিল আমরা তিনটা বিন্দু দিয়েছিলাম, তাই না? একটা বিন্দু হচ্ছে এ, আচ্ছা আমি একটু বড় করি, লক্ষ্য রাখো কি বললাম, তিনটা বিন্দু দিয়েছিলাম, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, আর একটা হচ্ছে কি সি। সেই জন্য আমরা বলবো প্রদত্ত বৃত্তে বা বৃত্তচাপে তিনটি বিন্দু এ বি ও সি নেই, কেমন? তারপর কি করলাম, এ থেকে বি আর বি থেকে সি যোগ করে দিলাম, মানে স্কেল দিয়ে মিলিয়ে দিলাম। সেই জন্য এইভাবে লিখবা যে A B A comma B O B comma C যোগ করি। তারপর আমরা এই এ বি কে আর এখানে যে বি সি আছে তাকে সমদ্বিখণ্ডক করলাম, সেই জন্য লিখবো এ বি ও বি সি যে দুইটির লম্বদ্বিখণ্ডক, লম্বদ্বিখণ্ডক যথাক্রমে ই এফ ও জি এইচ রেখাংশ দুইটি টানে। দেখো ই এফ ও জি এইচ কি করলাম, রেখাংশ কোথায় গেল, রেখাংশ দুইটি টানি, মনে করি তারা পরস্পর কোন বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। তো দেখো তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, সুতরাং ও বিন্দুই বৃত্তের বা বৃত্তচাপের কেন্দ্র। এই হচ্ছে আমাদের কি অঙ্কনের বিবরণ। তো প্রমাণ লাগে না, সম্পাদ্যের মধ্যে প্রমাণ লাগে না, এটা হচ্ছে অঙ্কনের বিবরণ। তো তোমরা যদি বলো যে স্যার অঙ্কনের বিবরণ তো আমার কঠিন লাগে, তাহলে কি করব? আমি বলি অঙ্কনের অঙ্কনের বিবরণের মতন সহজ আর কিছু নাই। তুমি যেভাবে তুমি চিত্রটা অঙ্কন করছো তুমি তার বর্ণনা দিবা, এটি হচ্ছে অঙ্কনের বিবরণ।